সম্মানিত সুধী, মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য অগণিত নেয়ামত দান করেছেন। তন্মধ্যে অত্যন্ত দামি একটি নেয়ামত হচ্ছে সন্তান। এই সন্তান ছেলে হোক অথবা মেয়ে হোক, উভয়ই মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে সেরা দুটি নেয়ামত। সুবহানাল্লাহ। সন্তান কত বড় নেয়ামত! কোনো বাবা মা যদি সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করে, সুন্দর আদব আখলাক শিক্ষা দিয়ে মুত্তাকি, পরহেজগার, দিনদার হিসেবে প্রতিষ্ঠিত করতে পারে, এই নেককার সন্তান দুনিয়াতেও তার উপকারে আসবে এবং আখেরাতেও নেককার সন্তান বড় উপকারে আসবে। দুনিয়াতে উপকারে আসবে এটা তো স্পষ্ট কথা। নেককার সন্তান, পরহেজগার, আদর্শবান সন্তান কখনো বাবা মাকে বার্ধক্যকালে কষ্ট দিতে পারে না। অবশ্যই বাবা মার সার্বিক দেখাশোনার দায়িত্ব নেককার সন্তানই গ্রহণ করে। দুনিয়ার সুফল এটা তো স্পষ্ট কথা। বাবা মা নেককার সন্তানকে দুনিয়াতে রেখে যদি মারা যায়, কবরে চলে যাবে, কবরে শুয়ে শুয়ে এই নেককার সন্তানের সুফল বাবা মা পেতে থাকবে। সুবহানাল্লাহ। এ ব্যাপারে একটি হাদিস আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি। সহিহ মুসলিমের 163 নম্বর বর্ণনা। হাদিসটি বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, পেয়ারা নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইযা মাতাল ইনসানু ইনকাতাআ আনহু আমালুহু, মানুষ যখন মারা যায় তখন মানুষের সমস্ত আমলের দরজাগুলো বন্ধ হয়ে যায়। নবীজি বলেন, ইল্লা মিন সালাসা, তিন ধরনের নেক আমলের দরজা বন্ধ হয় না। মানুষ মারা যায়, কবরে চলে যায়, কবরে শুয়ে শুয়ে তিন ধরনের নেক আমলের সওয়াব পেতেই থাকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক নম্বর, ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, সাদাকায়ে জারিয়ার সওয়াব কবরে পৌঁছতে থাকে, অব্যাহত থাকে। সাদাকায়ে জারিয়া বলতে যেমন কেউ মসজিদ নির্মাণ করলো, মাদ্রাসা নির্মাণ করলো, অথবা জনস্বার্থে কোনো কাজ করলো, রাস্তাঘাট, কালভার্ট, নলকূপ ইত্যাদি নির্মাণ করলো, অথবা রাস্তার পাশে একটি বৃক্ষ রোপণ করলো। তো এই বৃক্ষের ফল যতদিন পর্যন্ত মানুষ খাবে, যতদিন এর ছায়া দ্বারা মানুষ উপকৃত হবে, ততদিন পর্যন্ত এর সওয়াব মৃত ব্যক্তির কবরে পৌঁছতে থাকে। সুবহানাল্লাহ। নাম্বার 2, পেয়ারা নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আও ইলমি ইউনতাফাউ বিহি, এমন এলেম যে এলেমের দ্বারা মানুষ উপকৃত হয়, অর্থাৎ আল্লাহর কোনো বান্দা কাউকে কোরআন শিখিয়েছে, কাউকে হাদিস শিখিয়েছে, দ্বীনি মাসআলা মাসাইল শিক্ষা দিয়েছে। যেমন ওলামায়ে কেরাম বর্তমান সময়ে এলেম প্রচার প্রসারের কাজে রত আছেন, আলহামদুলিল্লাহ। এই যে এলেম শিক্ষা দিচ্ছেন, কোরআন এবং হাদিস শিখাচ্ছেন ছাত্রদেরকে, এই ছাত্ররা বড় হয়ে ওনারা আবার ওস্তাদ হবেন, ওনারা আবার শিখাবেন, তাদের ছাত্র হবে, তাদের ছাত্ররা আবার বড় হয়ে তারা ওস্তাদ হবে, তাদের ছাত্র হবে। এভাবে এলেম শিক্ষার ধারা যতদিন পর্যন্ত চালু থাকবে এর একটা সওয়াবের পার্সেন্টেজ আলেম ব্যক্তি কবরে শুয়ে শুয়ে পেতেই থাকবে। সুবহানাল্লাহ। নাম্বার 3, পেয়ারা নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, নেককার সন্তান রেখে আল্লাহর কোনো বান্দা বান্দি যদি কবরে চলে যায়, এই নেককার সন্তান ইয়াদউ লাহু, বাবা মার জন্য দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন সে দোয়া কবুল করেন। এই নেককার সন্তান দুনিয়াতে থেকে যে নেক আমলগুলো করবে, আল্লাহ রব্বুল আলামিন এই নেক আমলের সওয়াবের একটা পার্সেন্টেজ বাবা মার কবরে আল্লাহ তাআলা পৌঁছায় দেন। সুবহানাল্লাহি বিহামদি। তাহলে নেককার সন্তান যদি দুনিয়াতে কেউ রেখে কবরে চলে যায়, কবর থেকে এই নেককার সন্তান নামক নেয়ামতের সুফল ভোগ করা শুরু করবে। সুবহানাল্লাহি বিহামদি। এজন্য সম্মানিত সুধী, আমরা সবাই যাদেরকে আল্লাহ তাআলা সন্তান দিয়েছেন, সন্তান নামক এই নেয়ামতের কদর আমাদের করতে হবে। সুশিক্ষায় শিক্ষিত করে, ইসলামী শিক্ষায় শিক্ষিত করে, সুন্দর আদর্শবান পরহেজগার মুত্তাকি আল্লাহওয়ালা হিসেবে সন্তানকে প্রতিষ্ঠিত করতে হবে। নেককার সন্তান রেখে দুনিয়ার থেকে বিদায় নিতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদের সে তৌফিক দান করেন। সম্মানিত সুধী, আমাদেরকে আল্লাহ সন্তান দিয়েছেন, যদি আমরা এই সন্তান নামক নেয়ামতকে প্রতিপালন করতে ত্রুটি করি, অলসতা করি, কার্পণ্য করি, এ কারণে যদি সন্তান লাঞ্ছিত হয়ে যায়, নাফরমান হয়ে যায়, পাপাচারে লিপ্ত হয়, সন্তান যদি আদর্শবান সন্তান হিসেবে প্রতিষ্ঠিত না হয়, বদকার হয়ে যায়, তাহলে এই জন্য আল্লাহর আদালতে বাবা মাকে অবশ্যই জবাব দিতে হবে। এ ব্যাপারে একটি হাদিস আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি। পেয়ারা নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। নবীজি বলেন, তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল, প্রত্যেকেই নিজ নিজ দায়িত্ব সম্পর্কে কিয়ামতের দিবসে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, আল্লাহর কাছে জবাব দিতে হবে দায়িত্ব সম্পর্কে।
অবশ্যই সন্তানের জন্য শ্রেষ্ঠ দায়িত্বশীল হচ্ছে বাবা মা। বাবা মা হচ্ছে সন্তানের জন্য বড় দায়িত্বশীল। সন্তান প্রতিপালনে ইসলাম বাবা মার জন্য কিছু করণীয় বিষয় নির্ধারণ করেছেন, কিছু দিক নির্দেশনা দিয়েছেন। কোরআন এবং সুন্নাহ অনুযায়ী এই দিক নির্দেশনাগুলো ফলো করে একজন বাবা মাকে সন্তান লালন পালন করতে হবে, প্রতিপালন করতে হবে, শিক্ষা দীক্ষা দিতে হবে, নেককার পরহেজগার মুত্তাকি হিসেবে সন্তান গঠন করার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সন্তান নামক নেয়ামতকে সুন্দর আদর্শবান পরহেজগার মুত্তাকি সন্তান হিসেবে প্রতিষ্ঠিত করার মতো তৌফিক দান করুন।